আমরা এমন একটি জায়গার সন্ধান দেব যেখানে পিকনিক করার জন্য কোনো রকম মূল্য ধার্য করা হয় না, মানে স্পটের।
ঐতিহাসিক আর
মুর্শিদাবাদের পাশাপাশিও ঐতিহাসিক কাশিমবাজারের গুরুত্বও কিন্তু কিছু কম নয়। প্রায় 300 বছর প্রাচীন এই ব্যাসপুর শিব মন্দিরের ইতিহাস কিন্তু অনেক প্রাচীন। প্রায় 300 বছর প্রাচীন কাশিমবাজার রাজবাড়ির রায় পরিবারও কিন্তু একটি দর্শনীয় স্থান। এখানে মিউজিয়ামেও আপনি ঢুকতে পারবেন, প্রবেশ মূল্য।
আমরা বহরমপুর বাসী হয়ে অনেকে জানি না একসঙ্গে 10টি শিব মন্দির এই কাশিমবাজারেই অবস্থিত।
হয়তো কোনো একটি সমাধির নিচেই শায়িত আছেন ওয়ারেন হেস্টিং এর প্রথমা স্ত্রী এবং তার কন্যা। সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, শান্ত শীতল একটা জায়গা।
আমার
পিছনেই দেখতে পাচ্ছেন ঐতিহাসিক কাটিগঙ্গা এবং এই কাটিগঙ্গার পাশেই ছিল সতীদাহ ঘাট।
রাজা মনীন্দ্রচন্দ্র নন্দীর ইতিহাস কে না জানে।
দর্শক, একদিনের পিকনিকের সঙ্গে এই ছোট্ট একটি ঐতিহাসিক ট্যুর। দর্শক, ফ্ল্যাশব্যাক মিডিয়ায় আপনাদেরকে স্বাগত। আমি দিবাকর এবং আমার সঙ্গে অজয়। আজকে আপনাদেরকে দেখাবো এই পিকনিক করার সঙ্গে সঙ্গে ঐতিহাসিক কাশিমবাজার দর্শনের ছোট ছোট দৃশ্য। ডিসেম্বর মাস চলছে, এখন হয়তো একটাও পিকনিকের প্ল্যান করে উঠতে পারেননি। কোথায় যাবেন, মনোরম পরিবেশে কোথায় পিকনিক করবেন সেটাও ঠিক করে উঠতে পারেননি।
আমরা এমন
এমন একটি জায়গার সন্ধান দেব যেখানে পিকনিক করার জন্য কোনো রকম মূল্য ধার্য করা হয় না, মানে স্পটের। আর বাকি পিকনিকের টাকা তো আপনাকেই জোগাড় করতে হবে। মন্দিরের প্রবেশ পথেই কিন্তু আপনার চোখে পড়বে এই ছোট বড় মূর্তি এবং পাশের এত সুন্দর সাজানো একটি বাগান যা আপনার মন কাড়বে। এবং কিভাবে আসতে হবে, বহরমপুর স্টেশন থেকে যে কোনো টোটো অটো ধরে আপনি অনায়াসে এখানে 15 টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারবেন এই বিষ্ণুপুর করুণাময়ী মায়ের মন্দির প্রাঙ্গণে। একটা পিকনিক স্পটের জন্য যে পরিবেশ কিন্তু দরকার, এই বিষ্ণুপুর করুণাময়ী কালীবাড়ি মন্দিরের পার্শ্ববর্তী এলাকায় সেই পরিবেশ কিন্তু আপনি পেয়ে যাবেন। এত সুন্দর একটা বাচ্চাদের উদ্যানও কিন্তু সঙ্গে থাকছে এই বিনামূল্যের পিকনিক স্পটে।
এই
পিকনিক স্পটে এসে টিফিন করে বেরিয়ে যান ঐতিহাসিক কাশিমবাজার দর্শন করতে। এবং যা যা ঐতিহাসিক দর্শন করাবো আপনাদের, এখানে প্রবেশ করতে কিন্তু কোনো রকম মূল্য আপনাকে ব্যয় করতে হবে না। আর ছোট ছোট এই মন্দির এবং ঐতিহাসিক স্থানগুলো দেখে আপনার কিন্তু মন প্রাণ ভরে যাবে, এইটুকু বলতে পারি। আর এটি কিন্তু মায়ের মূল মন্দির। আর আপনাদেরকে পৌষ মাসে এসে মাকে কিন্তু অবশ্যই দর্শন করতে হবে।
আর আগামী মঙ্গলবার
মঙ্গলবার থেকে কিন্তু এই পৌষ মেলা শুরু হয়ে যাচ্ছে। আপনি চাইলে বহরমপুর স্টেশনের পাশাপাশি কাশিমবাজার স্টেশনে এসেও কিন্তু এখানে পৌঁছাতে পারবেন।
তাই অবশ্যই
তাহলে চলুন এবার আপনাদের দেখিয়ে দিই কাশিমবাজারের ঐতিহাসিক কিছু গুরুত্বপূর্ণ স্থান। bishnupur kalibari থেকে আমরা বেরিয়ে পড়লাম কাশিমবাজার ডাচ কবরখানা দেখতে।
এই মুহূর্তে
দাঁড়িয়ে আছে আমরা ডাচ কবরখানায়। অষ্টাবিংশ শতাব্দীতে যাহারা কালিকাপুরে ওলান্দাজ ব্যবসায়ী রূপে বাস করিতেন তাহাদের 47 জনের মরদেহ এই স্থলে সমাধিত আছে। তাহলে চলুন একটু ঘুরে দেখি।
ঐতিহাসিক
মুর্শিদাবাদের পাশাপাশিও ঐতিহাসিক কাশিমবাজারের গুরুত্বও কিন্তু কিছু কম নয়। ঐতিহাসিক ডাচ কবরখানা ছেড়ে এবার আমরা এগিয়ে যাব কাশিমবাজার ঐতিহাসিক ব্যাসপুর শিব মন্দিরের কাছে। ডাচ কবরখানা থেকে এই ব্যাসপুর মন্দিরের দূরত্ব মাত্র 400 মিটার। প্রায় 300 বছর প্রাচীন এই ব্যাসপুর শিব মন্দিরের ইতিহাস কিন্তু অনেক প্রাচীন।
আর ব্যাসপুর মন্দির থেকে মাত্র 500 মিটার দূরেই কিন্তু আপনারা পেয়ে যাবেন কাশিমবাজারের ঐতিহাসিক রাজবাড়ি, কাশিমবাজার রয়্যাল এস্টেট। প্রায় 300 বছর প্রাচীন কাশিমবাজার রাজবাড়ির রায় পরিবারও কিন্তু একটি দর্শনীয় স্থান। এখানে মিউজিয়ামেও আপনি ঢুকতে পারবেন, প্রবেশ। কাশিমবাজারে একসঙ্গে 10টি শিব মন্দির কোথায় আছে যদি সবাইকে বলা হয় অনেকেই বলতে পারবেন না। সেই রকমই একটি জায়গা আপনাদেরকে দেখাবো।
আমরা বহরমপুরবাসী হয়ে অনেকে জানি না একসঙ্গে 10টি শিব মন্দির এই কাশিমবাজারেই অবস্থিত।
একটু লক্ষ্য করলেই আপনারা দেখতে পারবেন প্রত্যেকটি শিব মন্দিরের কিন্তু গঠনশৈলী আলাদা আলাদা। 10টি শিব মন্দির আছে, প্রত্যেকটিতে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ, কিন্তু প্রত্যেকটি মন্দিরের গঠনশৈলী একদমই ভিন্ন। ঐতিহাসিক 10 শিব মন্দির পার করে কিন্তু আমরা চলে এলাম আরেকটি ঐতিহাসিক কবরখানায়। ওয়ারেন হেস্টিং খ্রিস্টাব্দ 1759 প্রথমা স্ত্রী এবং কন্যা এলিজাবেথ এই স্থলেই সমাধিত হন। ভাবা যায়, ওয়ারেন হেস্টিং এর প্রথমা স্ত্রী এবং তার কন্যা এখানেই সমাধিস্থ হয়ে আছেন তার শান্ত ঘুমে। পাতালেশ্বরে আসতে গেলে কিন্তু আপনাকে সকাল 6টা থেকে দুপুর 1টার মধ্যে আসতে হবে। সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, শান্ত শীতল একটা জায়গা। আপনারা যেটা দেখছেন এটা কিন্তু কাঠিগঙ্গা। একটা সময় গঙ্গায় কিন্তু এই দিক দিয়ে প্রবাহিত হতো, আর এখন কালের নিয়মে গঙ্গার প্রবাহ পথ পরিবর্তন হয়েছে। আর এই পাতালেশ্বর মন্দিরের পাশেই আপনারা দেখতে পাবেন Anandamoyee Kalibari. টুকটুকে করে মাত্র 2 ঘন্টা ব্যয় করে এবং টুকটুককে 200 টাকা দিয়ে আপনি এতগুলো ঐতিহাসিক স্থান একসঙ্গে দেখে নিতে পারবেন। এবং এই আনন্দময়ী কালীবাড়ির পাশেও কিন্তু ঐতিহাসিক সতীদাহর ঘাটের কাছে আপনি 400 টাকা ব্যয় করে বড় পরিমাণ জায়গা নিয়েও পিকনিক করতে পারবেন। আমার পিছনেই দেখতে পাচ্ছেন ঐতিহাসিক কাটিগঙ্গা এবং এই কাটিগঙ্গার পাশেই ছিল সতীদাহ ঘাট।
রাজা মনীন্দ্রচন্দ্র নন্দীর ইতিহাস কে না জানে। আর এই শ্রীপুর প্যালেস থেকেই রাজা মনীন্দ্রচন্দ্র নন্দী তার বিভিন্ন কাজকর্ম সারতেন। দর্শক, একদিনের পিকনিকের সঙ্গে এই ছোট্ট একটি ঐতিহাসিক ট্যুর আজকে এই কাশিমবাজার বড় রাজবাড়ি থেকে শেষ করলাম। এই একদিনের পিকনিকের ঐতিহাসিক ট্যুর আশা করি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই মন্তব্য করে জানাবেন। যেসব জায়গায় গিয়ে আমাদের সম্পূর্ণ ঐতিহাসিক ভিডিও হয়নি, আপনারা মন্তব্য করলে আমরা অবশ্যই চেষ্টা করব সেই সব ঐতিহাসিক জায়গার সম্পূর্ণ ঐতিহাসিক গুরুত্ব নিয়ে ভিডিও আনতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন।